এক সপ্তাহ পর ফের জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে jessore শহরে দখলকৃত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলেছে। গত তেইশে আগস্ট সকালে শহরের দড়াটানা ব্রিজ সংলগ্ন এলাকায় ভৈরব নদীর পাড়ে অভিযান পরিচালিত হয়। আজও উচ্ছেদ অভিযান হয়েছে। গরিবশাহ সড়ক, দড়াটানা পুলিশ বক্সের আশপাশ, ভৈরব চত্বর, হাসপাতাল মোড় সহ বিভিন্ন এলাকায় বেলা সাড়ে এগারোটার দিকে চলে উচ্ছেদ কার্যক্রম। অভিযানের নেতৃত্ব দেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা নাবিল হোসেন, সহকারী প্রকৌশলী বি এম কামাল হোসেন সহ অন্যরা। এই উচ্ছেদ অভিযানে শহরবাসী সন্তোষ প্রকাশ করেছেন, তবে কেউ কেউ উচ্ছেদকৃতদের পুনর্বাসনের প্রতিও জোর দিচ্ছেন। এর আগে গত তেইশে আগস্ট উচ্ছেদ অভিযানে পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগীয় যশোরের উপপরিচালক রফিকুল হাসান বলেন, শহরের দখলকৃত জমিতে অবৈধ স্থাপনা চিহ্নিত করে অভিযান শুরু হয়েছে। সকল অবৈধ দখলদারদের উচ্ছেদ করে সরকারি জমি উদ্ধার করা হবে। সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.